অয়না, অয়নাকে আমরা সন্ধ্যে থেকে না কোথাও খুঁজে পাচ্ছি না। তুমি কি কিছু জানো অয়না কোথায় গেছে?
না বৌদি, ও তো আসেনি।
আচ্ছা বলছি যে ইদানিং কি অয়নার মধ্যে কিছু অস্বাভাবিক লক্ষ্য করেছো, মানে সন্দেহজনক কিছু?
অস্বাভাবিক সেটা বলতে পারবো না, তবে ও না আজকাল কার সাথে যেন ফোনে বিজি থাকে, সারাক্ষণ চ্যাট করে, আর মাঝে মধ্যে মানে হুটহাট করে বেরিয়ে যায়।
মানে কার সঙ্গে কথা বলে, কোথায় যায়, কিছু কি জানো তুমি?
কার সঙ্গে কথা বলে সেটা তো বলতে পারবো না, তবে পাশেই না একটা ক্যাফে আছে, মাঝে মধ্যে ও ওইখানে যায়।
ক্যাফে? আচ্ছা ঠিক আছে গো, thank you. ওই তো ওই অয়নার বন্ধু বললো অয়না নাকি মাঝে মাঝে ওই কোন ক্যাফেতে যায়।
ক্যাফে? অয়না ক্যাফেতে?
হ্যাঁ, একবার আমরা ও ক্যাফেতে গিয়ে খোঁজ করে দেখি।
না না, তুই এত রাত্রিবেলা ক্যাফে খোলা পাবি নাকি?
কিছু করার নেই রিদ্ধি, ওটা ছাড়া আমাদের কাছে আর কোনো ক্লু নেই।
তা না, সামনে আমরা গিয়ে, দাদা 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 বাবা বলছি, এখানে সামনে কোনো ক্যাফে আছে?
ক্যাফে? হ্যাঁ, ক্যাফে একটা আছে, কিন্তু ওটা তো বোধহয় এখন বন্ধ হয়ে গেছে।
কোথায় আছে বলুন না, কোথায় আছে?
এখান থেকে সোজা এগিয়ে যান, গিয়ে বাঁ দিকে ঘুরলেই আপনারা পেয়ে যাবেন।
Thank you, thank you দাদা।
ঠিক আছে।
চল।
দেখুন, আপনার সঙ্গে তর্ক ঝগড়া কোনোটাই করার ইচ্ছে আমার নেই। Please leave me alone.
No, I can't. তোমাকে এই সিচুয়েশনে ফেলে রেখে চলে যাব সে শিক্ষা আমি পাইনি, সেরকম মানুষ আমি নই। আর একটু আগে তুমি বলছিলে না যে তোমাকে আমি ফলো করছি কি না, বিশ্বাস করো তোমাকে ফলো করার ইচ্ছে বা সময় কোনোটাই আমার নেই। এই জায়গাটা ভালো নয়, this is not a safe place. চলো তোমায় বাড়ি ছেড়ে দিচ্ছি আমি।
কেন বলুন তো? আপনি কেন সবসময় আমাকে বাড়িতে পৌঁছে দেবেন বলবেন? না, আপনি তো আমার ড্রাইভারও নন, আমার গার্ডিয়ানও নন। আমার প্রতি তো আপনার কোনো রেসপন্সিবিলিটি নেই। আপনি প্লিজ এখন আসুন, আমার কোথাও যাওয়ার ইচ্ছে, ইনফ্যাক্ট আমার যাওয়ার জায়গাটাই নেই।
ভুল মানুষকে চুজ করলে কি হয় জানো তো, জীবনে এগোনোর রাস্তাগুলো সব বন্ধ হয়ে যায়, তখন রাস্তা হারিয়ে কাঁদা ছাড়া আর কোনো অপশন থাকে না। এ না, ওটা ধরো, চোখটা মুছে নাও, আর একটা কথা মন দিয়ে শুনে রাখো, যার থেকে কিছু পাওয়ার নেই তাকে জীবন থেকে ছেঁটে ফেলতে হয়।
Listen Mister Sen, relationship is not a business. এই প্রফিট লসের হিসেব দিয়ে না সম্পর্ক হয় না মিস্টার সেন। আপনার মতো মানুষ বুঝবে না। এই প্রফিট লসের হিসেব করতে করতে না আপনার মধ্যে থেকে মনুষ্যত্বের সূক্ষ্ম অনুভূতিগুলো হারিয়ে গেছে।
সামলে। অয়না, অয়না।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।